যখনই তুমি একটি নতুন শব্দ শিখো।
Whenever you learn a new word.
আমি আর সহ্য করতে পারব না।
I can't tolerate anymore.
জন্মেছি ভালো কিছু করার জন্য।
I was born to do something good.
আমার পরিবার থেকে দূরে থাকো।
Stay away from my family.
যদি লেখাপড়া না করো, তুমি ফেল করবে।
You will fail if you don't study.
যেভাবেই হোক আমি আপনাকে সাহায্য করার চেষ্টা করব।
However, I will try to help you.
আমার অনেক কিছু করার আছে।
I have a lot of things to do.
যদি তুমি আমাকে সত্য বলো, আমি তোমাকে সাহায্য করব।
If you tell me the truth, I will help you.
আমি তোমাকে কিভাবে বোঝাবো?
How will I make you understand?
তোমার কাছে আরও সস্তা কিছু আছে?
Do you have anything cheaper?
ইংরেজিতে Fluent হতে স্পোকেন ইংলিশ কোর্সে এনরোল করুন। Online batch, 1-to-1 personal care, video lesson course. ভর্তির জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।